পাগলের সুখ মনে মনে। কিছু মানুষ এই দেশে বসবাস করে, খায় দায় ঘুমায়, রুজি রোজগার ব্যবসা বাণিজ্য সব কিছু এখানে করে, আর স্বপ্ন দেখে পাশের দেশকে নিয়ে। আমার অতি পরিচিত একজন হিন্দু মানুষ ব্যবসায়ী, সে কমপক্ষে এ যাবৎকালে 10 বার চেষ্টা করছে সে পাশের দেশে যা সেটেল হওয়ার জন্য, কিন্তু 10 বারের মধ্যে একবারও সে সফল হয় নাই। দেশেই সে বর্তমানে ব্যবসা বাণিজ্য সব কিছু করতেছে। তার মুখের কথা, এদেশে মানুষ আমরা তাদেরকে যেভাবে সম্মান শ্রদ্ধা ভক্তি করি, ওই দেশে গেলে তাদের চাইতে ধুরু ধুরু ছাই ছাই, একটা রিফিউজি, একটা কাঙালি ভিখারির মতো তাদের সাথে ব্যবহার করে। অথচ তারা আমাদেরকে নিয়ে কী পরিমাণ বাজে মন্তব্য করে। তারা এই দেশটাকে অঙ্গরাজ্য বানানোর জন্য তারা স্বপ্নে বিভোর হয়ে আছে। শেখ হাসিনার ছোট বোন অলরেডি 2 সপ্তাহ হলো দেশে চলে গেছে। ডক্টর ইউনূসকে জেল খাটতে হবে, তখনই বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত থাকবে, তা না হলে সুরক্ষিত থাকবে না। আপনি দেখবেন এক মাসের মধ্যে শেখ হাসিনা দেশে চলে গেছে। নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে হবে, আর্মি আপনার থাকবে, দেশ আমি আমার নিজের মতো করে চালাবো। আচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসে না, তেলের দাম এমনি বেশি। মূল কথা হালাল তরিকায় বয়ান আসে, তার আগে একটু দলিল দেখাই।
শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে, 2 সপ্তাহ হলো। ইউনূসকে জেল খাটতে হবে, তখনই বাংলাদেশের যা হিন্দুরা আছে তারা সুরক্ষিত থাকবে, না হলে সুরক্ষিত থাকবে না। আগামী 1 মাস 1.5 মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে যে আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে। শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে, 2 সপ্তাহ হলো। ইউনূসকে জেল খাটতে হবে, তখনই বাংলাদেশের যা হিন্দুরা আছে তারা সুরক্ষিত থাকবে, না হলে সুরক্ষিত থাকবে না। আগামী 1 মাস 1.5 মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে যে আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে।
নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে হবে, আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো আমার নিজের মতো করে। আর পাগলের সুখ মনে মনে, কুড়ায় কাগজ গোনে টাকা। বাড়ার বাল এত ছিঁড়তে পারো তোমরা, তোমাদের লাদাখ সীমান্ত চীন অলরেডি দখল করে নিছে, কাশ্মীর সারাদিন তোমাদের সাথে ঝই ঝই বেজাই আছে, সেভেন সিস্টার অলরেডি বেদখল হওয়ার পথে। তোমরা এত কিছু ছিঁড়তে পারো, অথচ বাড়ার বাল আমাদের দেশকে না তোমরা এত স্বপ্ন দেখো কেমনে? তোমরা যদি এতই ছিঁড়তে পারতা তাহলে তোমাদের অঙ্গরাজ্যগুলো আজকে এই বেহাল দশা হয় না। কথায় কথা বাড়ে, মাখনে বাড়ে ঘি। ছোট্ট একটা প্রবাদ, একটা চুটকি আছে। গ্রামের এক দরিদ্র, হতদরিদ্র মানুষ, তার মেয়ের বিয়া, কিছু কষ্ট করে গহনাপাতি জমাইছে। জমাইসেরা বাড়িতে এনে তার বউকে বলতেছে, এই গহনাগুলা আলমারি তো ভালো না, তাহলে গহনাগুলা চাঙ্গের পুরে রেখে দেই।
বাড়ির পাশ দিয়ে চোর রাত করে গভীর রাতে যাওয়ার সময় কথাগুলো সে শুনছে। চোর তো সে মহা খুশি, আজকে রাতে মোটা দানে একটা কেস করব। গভীর রাতে যখন স্বামী স্ত্রী ঘুমায় গেছে, চোর তখন মাটিতে শিং খুঁড়ে এসে ঘরের প্রতিশে যখন চাঙ্গের ভিতরে উঠছে, চাং ধাপাস করে ছিঁড়ে নিচে পড়ে গেছে। বাড়িওয়ালা তখন ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আরে ঘরের ভিতরে চোর আসছে, চোর। পিছনের দরজাতে যখন চোর বাড়ায় গেছে, পাঁচ বাড়ি চোরকে উদ্দেশ্য করে বাড়িওয়ালা বলছে, সামনে পাগার, আস্তে দৌড় দে। চোর তখন উত্তর দিচ্ছে, আর রাখ তোর পাগার, তোর চাঙ্গের নাই ঠিক, তুই আবার কর সামনে পাগার। তো যেই দেশ তোমাদের নাই ঠিক, তোমাদের অঙ্গরাজ্যগুলো এখন বেদখল হওয়ার পথে, অথচ তোমরা স্বপ্ন দেখো আমাদের দেশটাকে নিয়ে তোমরা অঙ্গরাজ্য বানানোর জন্য। আমাদের দেশটাকে তোমরা স্বপ্ন দেখতেছো কেমনে তোমাদের অঙ্গরাজ্যের সাথে মিলা যায়, এই স্বপ্ন দেখো। ওই স্বপ্ন স্বপ্নই থাক, দূরে আর বাস্তবায়ন আর কোনোদিন হবে না। থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।